জুলাই যোদ্ধা সুরভি, এদের যুদ্ধটা খাটের সাথেই বেশি সময় মানে চলমান আর কি। এই খাট যোদ্ধা সুরভি আপনারা জানেন টঙ্গী গাজীপুরে থাকে। এই অনেক বড় বড় গল্প, অনেক বড় বড় কথা বলে। 2.5 কোটি টাকা এই জুলাই যোদ্ধার মামলায় মানে একজন বিজনেসম্যানকে ঢুকিয়ে দিবে বলে 2.5 কোটি টাকা সে খাইছে, 250 কোটি সরি। এতগুলা কোটি টাকা খাওয়ার পরেও আপনারা দেখবেন কিছু কুমড়া পটাশ আছে এই দলে, তাদের এত বড় বড় গল্প, এদের গল্প শোনা মনে হয় যে এরা এলিয়েন গ্রহ থেকে আসছে, বাংলাদেশের না। আবার হাসানাত আছে না, এই মানে দেখবেন কথায় কথায়, আমি এদেরকে নিয়ে আগেই বলছিলাম যে এরা এদের টাকার হিসাব না হোক, ওই যে আসিফ একটা আছে, এর থেকে টাকার হিসাব কেন নেয় না, এরা প্রত্যেকের টাকা হিসাব নেওয়া হোক। আর হাসানাত আবদুল্লাহ কথায় কথায় উমুক চান্দাবাস, উমুক দল, এই সে বাংলার মাটিতে হবে না। নিজের দলকে যারা নিজের দলের লোকেরা যাদের মুখের উপরে হেগে দেয়, পেদে দেয়, যাদেরকে মূল্যায়ন করে না, দাম দেয় না, জুলাই যোদ্ধা কয়জন আছে ভালো সুতি খাঁটি, সবগুলার অবস্থাই খারাপ। এরা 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 তো দেশের জন্য যুদ্ধ করেনি, এরা খাটে আর না হয় মাঠে ঘাটে এই মানুষের টাকা কিভাবে নেবে সেই যুদ্ধ নিয়ে এরা মানে ব্যতিব্যস্ত। এরা এই যে দেশটাকে যে শেষ করে দিল এই নতুন জুলাই যোদ্ধা নামক এনসিপি, আসলে এই যে আমার সুন্দর সাজানো গোছানো দেশটাকে তছনছ করে দিল, এর কি কোনো বিচার হবে না? এদেরকে কখনো কি পাকড়াও করা হবে না? আজকে 2.5 কোটি টাকা বা 50 কোটি টাকার যে চাঁদা দাবি উঠছে, সুরভিকে যে গ্রেফতার করা হয়েছে, একটা ব্যক্তি, একটা মেয়ে এত কোটি টাকা চাঁদা দাবি করতে পারে, তাও আবার এনসিপি দল, যারা নাকি এই নেত্রী, যাদেরকে জনগণকে ভোট দিছে, ভোট দিয়ে তুলছে, ওই যে কুমড়া পটাশগুলো বড় বড় লেকচার দেয়, বড় বড় গল্প দেয়, এই কুমড়া পটাশ দেশ নষ্ট করার কারিগর, মূল মন্ত্র, এরা যে এত বড় বড় লেকচার দেয়, আমি একটা কথা বলি, আদৌ কি ওরা দেশের জন্য কিছু করছে? এই সুন্দর গোছানো দেশটাকে তছনছ করে দিয়েছে, শেষ করে দিয়েছে এই এনসিপিরা, এই সমন্বয়করা। এদের প্রত্যেকে বিচারে ফাঁসি শুধু না, তার চেয়ে বড় কিছু দিলেও দেশ এদেরকে ক্ষমা করবে না। এত সুন্দর দেশ নষ্ট করার কোনো দরকার ছিল? আজ এই দেশে কোনো মানুষ নিরাপদ নাই, আজকে এই দেশে কোনো মানুষ শান্তিতে কেউ নাই, যার মতো করে কাপড় পর্যন্ত খুলে নিয়ে যাচ্ছে চান্দাবাজরা, অথচ ওরা ওর দোষ দেয়, ওর দোষ দেয়। তো তোরা এতই যখন সবাই চান্দাবাজিতে, তোদের দল থেকে চান্দাবাজি ধরা পড়লো কেন? খাটকাপানির প্লেয়ারগুলা মুখ, এই যে জনগণ শুধু দেখে যাচ্ছে, এদের অবস্থা এতটা করুণ হবে না এই এনসিপিদের। বাংলাদেশের জনগণ গামছা চিপা যেদিন তোমাদের দিবে সেদিন তোমরা বুঝবে, এর আগে বুঝবে না।
আপনারা জানেন ইতিমধ্যে এরা সব জায়গায় চাঁদা দাবি করতে করতে এক একজন এমন অবস্থা এদের, এই টোকাইদের, এরা তো নেশাখোর, নেশা টিশা করে, টোকাইগিরি করে, মনে হয় কেউ কোথাও দাম দেয় না, মূল্য দেয় না। এনসিপি নামক জায়গা চিন্তা করে দেখেন, এনসিপি বলে কি জুলাই যুদ্ধে মামলায় ঢুকিয়ে দেবো চাঁদা না দিলে। তাহলে এরা কতটা জঘন্য হয়ে গেছে, এরা দেশকে বিক্রি করতে 2 সেকেন্ড ভাববে না। এই শুধু এই না, এই যে একটা নব্য তাসলিমা, নীলা ইসরাফিল, আরও যারা আছে, নীলা ইসরাফিল ও তো বের হয়ে গেছে মনে হয়, আরও যারা এই এনসিপি দলটায় এমন কঠিন একটা জঘন্য দল, বাংলাদেশকে শেষ করার পিছনে আজকে বাংলাদেশের যে কঠিন পরিস্থিতি, আজকে যুদ্ধের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছে এরা। এরা জিন্দেগির ক্ষমতা নাই, তোরা এত পারবি, কি যেন কয়েকদিন আগে একটা বক্তব্য দেয়, সেভেন সিস্টার ভাগ করে দেবো, তো দে ভাগ করে, কেউ আটকাছিল? যাস না কেন? মানে এদেরকে কেউ দাম দেয় না, মূল্যায়ন করে না। তো এরা মূল্য নেওয়ার জন্য, নিজেকে বড় বড় পণ্ডিত্য জাহির করার জন্য, যেহেতু কোনো মানুষ এদেরকে দাম দেয় না, ঘৃণা করে, এটাকে ফোকাস করার জন্য, মানুষের বোঝানোর জন্য, বুঝে মানে দেশপ্রেমিক নিজেকে প্রকাশ করার জন্য ভারতের সাথে এই যুদ্ধ সেই যুদ্ধতে যা যুদ্ধ কেউ আটকে রাখছে। আসলেই এরা দেশটাকে তছনছ করে দিচ্ছে। এই যে টাকাগুলো কারি কারি বান্ডেল বান্ডেল টাকা খাইছে, এই টাকাগুলো বিদেশে পাচার করবে এবং দেশে যাতে যুদ্ধ লাগার পর এরা বিদেশে চলে যাবে, থাকবে, আর ওদেরকে যাতে কেউ ধরতে না পারে, এই জন্যেই এদের এত বড় বড় লেকচার, ছেঁচড়ামি লেকচার। এই যে সবসময় সুরভি, সব সময় দেখবেন যে লেকচার মানে এই করবে সেই করবে, মানে খাটের সাথে যুদ্ধ তার লেগেই থাকে। এই খাট কাঁপানি যুদ্ধি সুরভি, এ তো সৌরভ ছড়ায়নি, সুগন্ধ ছড়ায়নি, এ হলো বদগন্ধ ছড়াইছে। দেশের টাকা কি একজন মানুষের টাকা কি তোর বাপ দিয়ে গেছে যে যাবি আর চান্দা দাবি করবি? এগুলো কি? আবার আরেকটা আছে কি, ওরে নাকি নির্বাচনের জন্য জনগণ টাকা দিচ্ছে। কোন দুঃখে রে ভাই, কি যেন ডাক্তার, আমার এই মুহূর্তে মনে নাই, তাকে নিয়ে যারা যারা এদেরকে নাকি জনগণ ভোটের জন্য টাকা দিচ্ছে। মানে জনগণ কি খায়া দায়া কাজ নাই নাকি? নাকি তারা কোনো টাকা বৈধ করার জন্য এই নিয়মগুলো তারা পালন করছে যে জনগণ টাকা দিচ্ছে। জনগণ কোন দুঃখে টাকা দিবে আপনারা বলেন? এই জন্য বলছি আমাদের দেশটাকে শেষ করে দিল এই এনসিপি নামক ভয়ঙ্কর একটি দল, যারা সবসময় চাঁদাবাজি নিজেরা করে বেড়ায় আর অন্যের নামে দোষ দেয়। আমার কথা, তোরা শিক্ষিত ছেলে মেয়ে, তোদের দ্বারা এগুলো আশা বাংলাদেশের জনগণ করেনি। এগুলো কি মানুষের টাকা? সি সি স্যাঁচরামির একটা লিমিট থাকে, সমস্ত স্যাঁচরামি লিমিট ক্রস করে ফেলছে। কাকের মাংস কাক খায় না, কিন্তু এই এনসিপি চাঁদাবাজি অন্যজনের দোষ দিয়ে চাঁদাবাজি করে বলে দোষ দিয়ে দিয়ে নিজেরাই ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে চাঁদার টাকাগুলো, আর দেশটাকে তছনছ করে ছেড়ে দিল।